তো hi, good morning everyone, welcome to my channel. তো আজকে চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আর এই বৃষ্টির দিনে তোমরা কেমন আছো বলো, তোমাদের কেমন কাটছে এই বৃষ্টির দিন? কবে থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে তাই না? আমার তো আর ভালোই লাগছে না। মাঝে দুদিন একটু রোদ উঠেছিল, তো ওটা একটু ভালো লাগছিলো, জামা কাপড়গুলো সব শুকানো গেছে, আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আর ভালো লাগছে না, এত বৃষ্টি এত বৃষ্টি, আর ভালো লাগছে না, ঠিক আছে? তো এই বৃষ্টির দিনে তোমরা কেমন আছো সেটা আমাকে বলো, আমার তো একদমই ভালো লাগছে না, ঠিক আছে? আর আজকের ভিডিওটা মেন কথা বলি যে আজকের ভিডিওটা হচ্ছে আমরা ঘুরতে যাবো এক জায়গায়, তো সেটা নিয়ে ভিডিওটা করছি। আর কোথায় ঘুরতে যেতে চলেছি তোমরা একবার ভেবে নাও, গেস করো কোথায় ঘুরতে যেতে চলেছি। আর টিকিট কাটা আছে সেটাও বলে দিচ্ছি, তিন চার দিনের জন্য যাচ্ছি। তো তোমরা ভাবো যে কোথায় ঘুরতে যাচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মিনি একটা ছোট্ট ফ্যান কিনেছি আমি। আর এগুলো তো তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি কিনেছি মেলার থেকে কিনেছি, মেলায় গেছিলাম রথের মেলায়, তখন এই ফ্যানটা কিনেছি আমি। তো এটা কোথাও নিয়ে যেতে খুব সুবিধা হবে, আর হাওয়া ভালোই লাগে। তো দেখো বেশ ভালোই হাওয়া লাগে কিন্তু, ঠিক আছে? তো কোথাও নিয়ে যেতে বেশ ভালো। আর দাম নিয়েছে একশো টাকা, খুব কিউট না? তো আমি নিয়ে যাবো এটা। তো যেটা বলছিলাম আর কি, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা বলি। সেটা হলো পুরীতে যাবো আমরা, ঠিক আছে? পুরীতে যাব, আজকে যাব, আজকে চোদ্দো তারিখ সোমবার। আজকে টিকিট কাটা ছিল আমাদের, আমরা যাবো আজকে। এই এখন সকালবেলা আমার চাটা খাওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এরপর একটু পরে স্নান করবো, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। এই চাকদার থেকে চারটে চল্লিশের ট্রেনে আমরা শিয়ালদা যাবো। তারপর শিয়ালদা থেকে কটা সাড়ে সাতটা না পৌনে আটটা, এক্সাক্ট টাইমটা আমার এখন আমি খেয়াল করিনি, তো ওই যাই হোক সাড়ে সাতটা পৌনে আটটার সময় ট্রেন আছে, তখন <laughs> দুরন্ত এক্সপ্রেস, এই ট্রেনে আমরা যাব পুরীতে। আর আমার মামারাও যাচ্ছে, মামারা হাবড়া থেকে, হাবড়া হাবড়া লোকাল ধরে শিয়ালদা আসবে, তারপর একসাথে যাবো। আর আমরা এখান থেকে যাবো। মামা মামি, তারপর মামার ছেলে মেয়ে ওরাও যাচ্ছে, মানে ওরা চারজন আর আমি আমি আর মা যাচ্ছি। তো আমি তো খুব এক্সাইটেড ঘুরতে যাবো, ঠিক আছে? তো আমাদের ব্যাগটা গোছানো সব হয়ে গেছে, আর কয়েকটা জিনিস নেওয়ার আছে, ওগুলো নিয়ে নেবো। তো ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে এই ঘুরতে যাওয়ার। তো এই কি করছি না করছি, কখন যাচ্ছি, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো তোমরা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমি আর মা রেডি, এখন আমরা বেরোবো। এখন পৌনে চারটে বাজে, এখন যাই আবার স্টেশনে যাবো। আর বৃষ্টি পড়ছে বাইরে, ওই জন্য এখন টোটো করে যেতে হবে। সে বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে, মানে কি বলবো, আর ভালো লাগছে না, এত বৃষ্টি কি আর বলবো। তো চলো স্টেশনে গিয়ে আবার দেখা করছি।
তো দেখো স্টেশনে চলে এসেছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর পাশে একটা দোকানে গান বাজছিল বলে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এদিকে এখন ট্রেনে উঠে পড়েছি, বসে রয়েছি, যাচ্ছি, যাই যেতে থাকি। আর অনেকটা টাইম লাগে চাকদা থেকে শিয়ালদা যেতে, প্রায় দেড় ঘন্টার মতন টাইম লাগে কি তার বেশি। আর যেতে যেতে আমি একটু ছোলা মাখা খেয়ে নিয়েছিলাম ট্রেনে। তো এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, নেমে এখন যাচ্ছি মামারা কোথায় আছে দেখতে। আর এই যে আমার ভাই বোনদের সাথে দেখা হয়ে গেছে, তো বসে আমরা একটু গল্প করছিলাম। আর দিয়ে এখন একটু বসে থেকে তারপর স্টেশনেই আমরা চা খাবো একটা দোকান থেকে। তো চলো যাই চা খেয়ে নিই।
তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। বাস হ্যাঁ, তো এখন আমি চা খাচ্ছি। চা তুই খেয়েছিস চা?
তো আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, এখন আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো এখন যাই, সিট খুঁজে আবার বসতে হবে, তো সেটাই যাচ্ছি। তো চলো যাই। আর স্টেশনে যাওয়া, শিয়ালদা স্টেশনে যাওয়ার পরে আমরা কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই ভ্লগে।
তো উঠে গেছি ট্রেনে আমরা, আর আমি আর মা উঠে পড়েছি, আর আমার মামাদের অন্য একটা, মানে আমাদের এস ওয়ানে পড়েছে আর আমার মামাদের এস থ্রিতে পড়েছে, তো সেই জন্য তো এখন সাথে উঠলাম, ব্যাগ ট্যাগ রাখলাম, রেখে এখন সিটে গিয়ে বসবো। আর একটু পরে ওদের সাথে ভেতর দিয়ে চলে যাবো, ওদের সাথে একটু দেখা করতে।
তো ট্রেন আমাদের এখনও ছাড়েনি, ট্রেন ছাড়বে আটটার সময়, আর এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। এদিকে মা বসে আছে, আর গিয়ে দেখি দরজার সামনে গিয়ে দেখি মামা আর জন মানে আমার ভাই দাঁড়িয়ে রয়েছে। তো এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে আটটা বাজে। তো এই ওদের সাথেই বসে গল্প করছি সবার সাথে, আর আমি আমার তো খুব মজা লাগছে।
কিছু বল, কেউ কিছু বলেনি, তুই হ্যালো বল।
তো ট্রেন তো ছেড়ে দিয়েছে বললামই। আর এই হলো শিয়ালদা স্টেশন, আর এই জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আর তো চলো যাওয়া যাক পুরী। তো ট্রেনে বসে বসে আমরা এখন সবাই গল্প করছি, আর কি করব সারা রাত, ঠিক আছে ঘুমাবো তো পরে ঠিকই, আটটা আটটা বাজে এখন, আর সবাই মিলে গল্প করতে করতে যেতে একটা আলাদাই মজা। আমার তো খুব ভালো লাগছে যে। আর এদিকে দেখো আমার বোন দাঁড়িয়ে আছে প্লেট নিয়ে। আসলে আমরা খাবার খাবো, ওরা আমাদের সিটের এখানে এসেছিলো, মামি, সোনাক্ষী মানে আমার বোন, ওরা এসেছিলো এখানে। আমার মা রাত্রে খাওয়ার জন্য পরোটা আর আলুর তরকারি নিয়েছিল, তো সেটাই আবার আমরা সবাই মিলে এখানে খাবো। খেয়ে নিয়ে তারপর আবার মামিদের সিট যেখানে সেখানে আমরা যাব, গিয়ে মামি যে খাবারটা নিয়ে এসেছে সেটা খাবো। তো সবাই মিলেই যা যা আনা হয়েছে খাবার দাবার সব শেয়ার করে আমরা খাচ্ছিলাম, আর খুব মজা হয়েছে। আর এই রাত্রে ট্রেনে যাওয়ার সময় আশেপাশের যে সৌন্দর্যটা রাতের, সেটা দেখতে এত ভালো লাগে কি বলবো। হয়তো তোমাদেরও ভালো লাগে, সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখো আমরা আর আমরা এখন বসে আছি একটু গল্প টল্প করে নিয়ে, তারপরে মা যে খাবারটা নিয়ে এসেছে বললাম পরোটা আর আলুর তরকারি, ওটা খেয়ে নেব। তারপরে মামি যে চাউমিনটা করেছে ওটা খাবো।
কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
চাউমিন, জন্টি চাউমিন খাচ্ছে।
তো এখন আমার জন্টিও খাচ্ছে চাউমিন, আমিও খাচ্ছি, মামিরাও খেয়েছে। তো চলো আমি খেয়ে নিই চাউমিনটা।
তো এখন বাজে সাড়ে দশটা। এখন চলে এসেছি খড়গপুর স্টেশনে, দাঁড়াবে এখন কিছুক্ষণ। আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তোমরা তো দেখলেই আমরা ট্রেনে কি খেলাম। এদিকে পরোটা খেয়েছিলাম, মানে আমার মা বাড়ি থেকে করে নিয়েছিল পরোটা, আলুর তরকারি, আর আমার মামি করে নিয়েছিল এগ চাউমিন, আর সেটা খেয়েছি। তো খড়গপুর স্টেশনে এখন দাঁড়াবে কিছুক্ষণ।
আর এদিকে এখানে দেখো দুই ভাই বোন মারামারি শুরু করে দিয়েছে। ওদের বাড়িতেও মারামারি চলে, এখানে এসেও চলছে। আর দুজনেই খুব দুষ্টু, আবার খুব ভালো। তা আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বাজে এগারোটা। আর আমি এই বসে রয়েছি, বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। আর চলো এখন শোবো, আর শুয়ে আর ঘুম, এই ট্রেনের মধ্যে দুলতে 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 আর ঘুম হয়। যাই হোক, শুয়ে তো পড়ি, তারপর আবার কাল সকালে তোমাদের সাথে পুরীতে নেমে দেন দেখা হবে। ওকে, তো চলো আমি ঘুমাই, আবার কাল সকালে দেখা হচ্ছে। আর ট্রেনের মধ্যে কথা বলছি, কিচ্ছু শোনা যাচ্ছে না, কারণ ট্রেনের এত আওয়াজ, তারপরে হাওয়া হাওয়া দিচ্ছে, সেই হাওয়ার আওয়াজ হচ্ছে, ঠিক আছে, ওই জন্য কিচ্ছু শোনা যাচ্ছিলো না। তো যাকগে, আমি ওই জন্য ভয়েস ওভার দিয়ে দিলাম। আর তো চলো আমি এখন শুয়ে পড়ি। আর নামবো হচ্ছে ভোর চারটেই নামানোর কথা, দেখি কখন নামায়। তো চলো সকালে আবার স্টেশনে দেখা হচ্ছে। আর দেখো রাতের এই মানে বাইরেটা এত সুন্দর লাগছে, আমি তো একটুখানি শুয়ে উঠে পড়েছি, জানলার সাইডে বসে বসে বাইরের সৌন্দর্যটা জাস্ট দেখছিলাম, এত দারুণ লাগছে রাত্রে। আর আমার রাত্রে সত্যি গাড়ি চড়তে এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। তো আমি ওই জন্য বসে বসে বাইরেটা দেখছিলাম। আমার তো খুবই ভালো লাগছে।
আর এখন এটা হচ্ছে
ভুবনেশ্বর স্টেশন, আর এক এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে আমরা পুরী পৌঁছে যাব। তো আমরা এখন চারটে বাজে নেমে গেছি পুরী স্টেশনে। আর এই যে যাচ্ছি, আর দেখো পুরো ঘুম ঘুম চোখ, সারা রাত আর ঘুম হয়নি ওইভাবে ট্রেনের মধ্যে, তো এখন দেখো পুরো ঘুম ঘুম চোখ। আর এই যে আমরা এখন সি বিচের সামনেও চলে এসেছি। আর আমার তো খুব মজা লাগছে, অনেক দিন মানে প্রায় দু বছর পর আবার পুরীতে এলাম, খুব ভালো লাগছে।
তো আমরা চলে এসেছি পুরীতে, এখন বাজে সাড়ে চারটে।
তাও চলে এসেছি।
আর দেখো পুরো অন্ধকার, এখনো মানে আলো হয়নি বল।
হ্যাঁ,
আর মামা কোথায়?
মামা হচ্ছে মানে আমার বাবা হোটেল খুঁজতে গেছে, কিন্তু পাচ্ছে না, দেখি পায় নাকি তার।
হোটেল খুঁজতে গেছে। এই দেখো সামনে অনেক হোটেল আছে, তাও আমাদের হোটেল খুঁজতে হচ্ছে।
হ্যাঁ।
আর কি হাওয়া বল, সুন্দর।
হ্যাঁ।
এখানে ভিউ হেভি সুন্দর হবে।
হ্যাঁ, আমরা কি সানরাইজ দেখে যাবো বল?
হ্যাঁ, সানরাইজ দেখতে পারবো।
দেখা যাক কি হয়, তোমাদের সাথে শেয়ার করবো যা হবে। দেখ দেখ দেখ,
তো আমরা এখনও হোটেল পাইনি, মামা গেছে দেখতে, তো সেই জন্যে আমি, মা, মামি, সোনাক্ষী আমরা সবাই এখন সমুদ্রের একটু বিচে এসেছি সমুদ্র দেখতে।
হ্যাঁ, পেছনেই সমুদ্র,
কালারটা দেখ,
প্রচন্ড কালো লাগছে, প্রচন্ড কালো। আমি হয়ে যাব।
আমরা এখানেই থেকে যাবো। বিশাল হাওয়া, বিশাল।
আচ্ছা, হ্যাঁ,
দেখ
ওয়াও।
করবি। হ্যাঁ আমি যাচ্ছি, মামিও রয়েছে, তোকে নিয়ে। তো দেখো সানরাইজ হচ্ছে, এদিকে আয়, চলে এসছে।
গাইস, আমরা এখন পা ভেজাতে এসেছি, পরে স্নান করবো, এখন করবো না। সবাই এখন পা ভেজাচ্ছে, আমরাও তো পা ভেজাবো। তারপর এখন খাবার খেয়ে খাবার খেয়ে তারপর আবার স্নান করতে যদি আসি তারপর ভালো হবে।
শোনো তোমরা ওর কথা।
তো এদিকে আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে সকাল সকাল, আর আমরা একটু পরে যাব হোটেলে, হোটেল সবে ঠিক হয়েছে।
সোনাক্ষী এখন চা খাচ্ছে, আমরাও এখন চা খাচ্ছি।
আর এদিকে দেখো আমরা সানরাইজ দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমি তো ভেবেছিলাম যে এখানে সানরাইজটা দেখতে পাবো কিনা, তার কারণ চাকদাতে যখন ছিলাম ওখানে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর যেভাবে মেঘ কালো হয়েছিল ওয়েদারটা, তা আমি তো সত্যি আমার আমি খুব ভাবছিলাম যে মানে এখানে ওয়েদারটা কীরকম হবে না হবে। তাই এসে তো দেখছি খুবই ভালো ওয়েদার, নাহলে আর সানরাইজ কী করে দেখতে পাচ্ছি। আর সমুদ্রের পাড়ে এসে তো সানরাইজটাই দেখতে খুব ভালো লাগে সকাল সকাল। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এরপরে আমি আমরা এখানে কি করছি না করছি, সমুদ্রের পাড়ে কখন আসছি, সারা দিনের সমস্ত কিছু আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওর থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।